গুড মর্নিং, চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সকালে নাস্তাতে দেখুন কি রান্না করেছি, ভেন্ডি সবজি আর রুটি। তো ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা তো সকাল সকাল টিফিন নিয়ে চলে গেছে বন্ধুরা। আর আমি কি করব, এই যে পুজো পাঠ টাট সব করে স্নান করে যা ঘরের কাজ থাকে, বাসনপত্র ধোয়া, জামা কাপড় ধোয়া, ঘর মোছা সব কিছু করে নিয়ে কাজ টাজ শেষ করে এই সবে আমি নাস্তা করতে বসছি। আপনাদের কি নাস্তা নাস্তা হয়েছে না হয়নি? নাস্তাতে কি খাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো রুটি খাচ্ছি, ভেন্ডির সবজি যেমন তেমন করে দিলেই আমার খুব পছন্দ। আমার আমার ছোটো ছেলের খুব ভেন্ডি পছন্দ। ভেন্ডির ঝোল হোক, টক হোক, ভাজা হোক, চচ্চড়ি হোক, অলওয়েজ ফেভারিট। আর আমি এখন এই যে শুকনো শুকনো করে ভেন্ডি আর অল্প একটু টমেটো দিয়ে তরকারি করেছি। আমার ছোটো ছেলে খুব খুব পছন্দ করে। হুম, আপনারা যদি নাস্তা না করে থাকেন অবশ্যই নাস্তাটা করে নিন, কারণ অনেক বেলা হয়েছে। আজকের আমার অনেক বেলা হয়ে গেছে, কারণ কি আমি আজকে ঘর গুছাচ্ছিলাম, তাই একটু টাইম বেশি হয়ে গেছে। কটা বাজে? সাড়ে দশটা। কেউ যদি ভেন্ডি ভালোবাসে বেঁচে থাকেন তাহলে চলে আসুন আমার কাছে, ভেন্ডি সবজি খেয়ে যান। আপনাদের ওখানে কি ঠান্ডা কমেছে বন্ধুরা? আপনাদের ওখানে ঠান্ডা কমে গেছে না? আমাদের কিন্তু এখানে ঠান্ডা কমে গেছে, যার জন্য আমি এই যে স্লিভলেস ড্রেস পরেছি। ঠান্ডা একদম নেই।
সকালে আমি বেশি রুটি খেতে পারি না, একটাই রুটি খাই, তাতেই এত মোটা, তাতেই এরকম হাল হয়ে গেছে। বেশি খেলে কি হবে? অনেকে হয়তো বলবে আমার বাবা মা, আমার বাবা মা কিন্তু রোগা, ওনাদের এত বেশি শরীর স্বাস্থ্য না। হয়ে গেছে। এটা পড়ে আছে কারি পাত্তা। আমার চুলটা কেটে কেমন হয়েছে বন্ধুরা? কেটে ছোট করে দিয়েছি, অনেক মেনটেন করতে কষ্ট হয় সেই কারণে। ভালো হয়েছে না? কি কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। ওহ, চলুন বাই, সবাই ভালো থাকবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের রেসপন্সই আমাদের সব কিছু। আপনারা একটু বেশি বেশি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন। আর কীরকম আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন বাই, টেক কেয়ার। আমি এখন একটা গান শুনছি, দেখুন টিভিতে, একটুখানি শুনতে দেবো। এই গানটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bye bye.